বন্ধুরা, আজ আমরা শুনব মা দুর্গা ও মহিষাসুরের সেই বিখ্যাত কাহিনী। এ কাহিনী শুধু শক্তির প্রতীক নয়, ভক্তির প্রতীকও। যখনই অধর্ম ও অন্যায় পৃথিবীতে ছড়িয়ে পড়ে, তখনই জগজ্জননী শক্তি অবতীর্ণ হন এবং ধ্বংস করেন অসুরদের। মহিষাসুরের জন্ম ও বরদান। প্রাচীনকালে অসুররাজ রম্ভাসুরের এক মহিষীর সঙ্গে সম্পর্ক হয়েছিল। সেখান থেকে জন্ম নেয় এক অদ্ভুত সন্তান মহিষাসুর। মহিষাসুর ছিল অসাধারণ শক্তিশালী, রূপ পরিবর্তনে পারদর্শী। সে কখনো মানুষ, কখনো মহিষ, কখনো সিংহ, আবার কখনো হাতির রূপ ধারণ করত। যুবক অবস্থায় সে কঠোর তপস্যা শুরু করল। বহু বছরের তপস্যার পর সে সন্তুষ্ট করল ব্রহ্মাকে। ব্রহ্মা বললেন, বৎস, কি বর চাইছ? মহিষাসুর উত্তর দিল, আমাকে এই বর দাও, কোনো দেবতা, কোনো অসুর বা কোনো পুরুষ যেন আমাকে বধ করতে না পারে। ব্রহ্মা বললেন, তথাস্তু, কিন্তু মনে রেখো, তোমাকে কেবল এক নারীই বধ করতে পারবে। এই বর শুনে মহিষাসুর অট্টহাস্য করে উঠল। তার মনে হল, নারী আবার আমাকে মারবে? কোনো দিনই সম্ভব নয়। মহিষাসুরের সন্ত্রাস বর পেয়ে মহিষাসুরের অহংকার সীমাহীন হয়ে উঠল। সে বিশাল অসুর সেনা গড়ে তুলল এবং তিন লোক জয় করার উদ্দেশ্যে রওনা দিল। প্রথমে সে দেবতাদের আক্রমণ করল, ইন্দ্রকে স্বর্গ থেকে বিতাড়িত করল। অগ্নি, বায়ু, বরুণ, কুবের সব দেবতাই পরাজিত হলেন। মহিষাসুর নিজে ইন্দ্রাসনে বসে স্বর্গরাজ্যের অধিপতি হয়ে গেল। পৃথিবী ও স্বর্গে চারিদিকে আতঙ্ক ছড়িয়ে পড়ল। ঋষিদের তপস্যা ভঙ্গ হতে লাগল, যজ্ঞ থেমে গেল। অসহায় দেবতারা ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বরের শরণাপন্ন হলেন। ব্রহ্মা, বিষ্ণু, মহাদেব ও অন্যান্য দেবতার সেই সমস্ত শক্তি মিলেমিশে এক মহাশক্তিতে পরিণত হল। সেই তেজ থেকে প্রকাশ পেলেন আদিশক্তি মা দুর্গা। তার রূপ ছিল অপরূপ ও ভয়ঙ্কর। মহাদেব তাকে দিলেন ত্রিশূল, বিষ্ণু দিলেন সুদর্শন চক্র, ইন্দ্র দিলেন বজ্র ও ঘণ্টা, বরুণ দিলেন শঙ্খ, বায়ু দিলেন ধনুকবাণ, অগ্নি দিলেন শক্তি অস্ত্র, যম দিলেন খড়গ। মা দুর্গা সিংহের পিঠে আরোহণ করলেন। দেবতারা হাত জোর করে বললেন, হে জননী, আপনিই মহিষাসুরকে বধ করতে পারবেন। মহিষাসুরকে আহ্বান। মা দুর্গা মহিষাসুরকে আহ্বান করলেন। তার কণ্ঠ গর্জে উঠল, হে অসুররাজ, তোর অত্যাচারের দিন শেষ। এসো, যুদ্ধ করো, তোমার বিনাশ নিশ্চিত। মহিষাসুর হেসে বলল, এক নারী, তুমি আমাকে মারবে? অসম্ভব। কিন্তু সে জানত না, এ কোনো সাধারণ নারী নয়, তিনি হলেন মহাশক্তি জগজ্জননী।
ন দিন ন রাতের যুদ্ধ। তারপর শুরু হলো সেই ভয়ঙ্কর যুদ্ধ, যা চলেছিল টানা 9 দিন 9 রাত। প্রথম দিন অসংখ্য অসুর সেনা ঝাঁপিয়ে পড়ল। মা দুর্গা ধনুকবাণে তাদের ভস্ম করে দিলেন। দ্বিতীয় দিন অসুররা মায়াজাল সৃষ্টি করল, অন্ধকার, বিষবৃষ্টি, অগ্নি। মা দুর্গা শঙ্খনাদ করে সব নাশ করে দিলেন। তৃতীয় দিন মহিষাসুর হাতির রূপ নিয়ে এল। মা দুর্গা তলোয়ারের এক আঘাতে তার দাঁত ভেঙে দিলেন। চতুর্থ দিন অসুর সেনাপতি চণ্ড ও মুণ্ড এলেন। মা দুর্গা তাদের বধ করলেন। পঞ্চম দিন মহিষাসুর মহিষরূপে পাহাড় ছুঁড়ে মারতে লাগল। মা দুর্গা ত্রিশূল দিয়ে পাহাড় খণ্ড খণ্ড করে দিলেন। ষষ্ঠ দিন রাত্রি জুড়ে যুদ্ধ চলল। মায়ের দেহ থেকে নির্গত আলোয় অন্ধকার বিদূরিত হল। সপ্তম দিন মহিষাসুরের প্রধান সেনাপতিরা যুদ্ধে নামল। মা দুর্গা গদা ও বর্শা দিয়ে তাদের ধ্বংস করলেন।
অষ্টম দিন মহিষাসুর কখনো সিংহ, কখনো মানুষ, কখনো মহিষ, বারবার রূপ পরিবর্তন করতে লাগল। প্রতিবারই মা তাকে পরাস্ত করলেন। নবম দিন মহিষাসুর আসল মহিষ রূপে এলো। তার দমকায় পাহাড় কেঁপে উঠল, নদী উত্তাল হয়ে উঠল। সে সিংহকে আছাড় মারল এবং মায়ের উপর ঝাঁপিয়ে পড়ল।
দশমী, মহিষাসুর বধ। অবশেষে দশম দিনে মা দুর্গা সিংহে আরোহণ করে মহিষাসুরের উপর ঝাঁপিয়ে পড়লেন। তার পদদলিত করলেন মহিষাসুরের গলা। তারপর এক ঝটকায় ত্রিশূল বিদ্ধ করলেন মহিষাসুরের বক্ষে। মহিষাসুর দমক দিয়ে চিৎকার করে মাটিতে লুটিয়ে পড়ল। সঙ্গে সঙ্গেই তার মৃত্যু হল। দেবতারা আনন্দে স্বর্গ কাঁপিয়ে তুললেন। ফুলের বর্ষণ হল আকাশ থেকে। চারদিকে ধ্বনিত হল, জয় মা দুর্গা, জয় মহিষাসুর মর্দিনী। বিজয় ও পরম্পরা। মহিষাসুরের মৃত্যুর সঙ্গে সঙ্গেই দেবতারা তাদের স্বর্গরাজ্য ফিরে পেলেন। ঋষিদের তপস্যা পুনরায় শুরু হল। পৃথিবী আবার শান্তিতে ভরে উঠল। সেই থেকে প্রতি বছর এই মহাযুদ্ধের স্মরণে পালন করা হয় দুর্গাপূজা ও বিজয়া দশমী। 9 দিন ধরে পূজিত হন মায়ের নয় রূপ। দশম দিনে পালিত হয় বিজয়, যা অন্যায় ও অধর্মের উপর সত্য ও ধর্মের জয়ের প্রতীক। উপসংহার: মা দুর্গা ও মহিষাসুরের এই কাহিনী আমাদের শেখায়, অহংকার ও অধর্মের পরিণাম সর্বদাই ধ্বংস। নারী শক্তিকে কখনো দুর্বল ভেব না, তিনিই হলেন সৃষ্টির মূল শক্তি। ধর্ম যখন বিপদে পড়ে, তখন মা শক্তি নিজেই অবতীর্ণ হন রক্ষার জন্য।
জয় মা দুর্গা। আপনাদের আশীর্বাদে আমরা আরও সুন্দর ভিডিও আনব, তাই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন।